আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সো ভিউয়ার্স সকল, আজকে একটা video লই আইলাম আপনার মাঝে। আর আজকের video ত আপনারা দেখতে পারবা আমার lau গাছ রোপণ করা। তো আজকে হইল মার্চের বাইশ তারিখ, বাইশ March twenty twenty four, sorry twenty twenty five. So আজকে আমি আমার lau গাছগুলা রোপণ করবো, lau বীজ। তা আমি এখনও পর্যন্ত বীজ রোপণ করছি না। আর এখন দেখলাম মার্চ মাস শেষ হয়ে যার, মার্চের মাঝখানেও আমি আসলে রোপণ করি, বাট এবার আর পারছি না টাইমের কারণে। তো এখন আমি দেখো আমি এগুলা সেহরি খাওয়ার পরে বীজগুলা রোপণ করিয়া সরি ভিজাইয়া রাখছিলাম। তো এখন আমি রোপণ করবো। এখন প্রায় তিনটা বাজি যার। তো এখন আমি ওগুলা রোপণ করবো, আর এটা হয়ে গেছে আর কি। তো দেখো আপনারা কিলা আমি পানি দিয়া দিয়ে ভিজাইয়া রাখছি। আর আমি কয়েক ধরনের lau রোপণ করলাম। তো দেখো, এটা হচ্ছে বর্ষা লাল তিলর, এটা হচ্ছে আরস হাইব্রিড গুলোর মাঝে একটা lau, আর এটা হচ্ছে শ্রাবন্তী, আমি জানি না এগু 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 আমি রোপণ করছি না, ফয়লা কর্মু, বর্ষাও ফয়লা কর্মু। আর এগু লাল মেটাল সিডর এগু লাস্ট ইয়ার আমি করছি আমার গার্ডেনও, এটাও আমি নয়া করমু আজকে, United seed green light green এটা। আর আমি স্পেশালি আমি যেগুলা এই বছর রোপণ করবো, আমরা প্যাশনাট গার্ডেন আর UK ব্লগার ইসলাম ভাই আমার কিছু বীজ দিছেন, তো তার মাঝ থেকে আমি একটা রোপণ করবো বাঁশ lau, আর একটা হইল গিয়া হাজারি lau, আর একটা হইল গিয়ে জারিন lau। তো ও তিনটা আমি স্পেশালি আমার গার্ডেন এই বছর রোপণ করলাম। আর এখান থেকে আমি ওটা একটা করবো, আর গ্রিন লাইট লাইট গ্রিন একটা, আর একটা করবো আড়াইশোর গুলোর মাঝে একটা, আর ওটা কিবা বর্ষা একটা ট্রাই করতাম পারি। তো ওটা একে একটা একটা করে কিবা ট্রাই করবো। মেটাল আর আমি এই বছর রোপণ করতাম না, কারণ মেটাল আমি অলরেডি রোপণ করছি লাস্ট ইয়ার, আমার হইছে, তার লাগে আমি ও নতুন ওগুলা ট্রাই করবার লাগে রোপণ করবো। আর বাকিগুলা আমি আমার সেল করার লাগে আর কি রোপণ করি। আর আর ওই দেখো এখানের মাঝে আছে মিষ্টি lau, ওটা আমি এবছর নতুন বাংলাদেশ থেকে আনছি, বাংলাদেশ থেকে অনেক বেশি আনছি, আপনার লগে শেয়ার করা হয়েছে না। তো ওটা তার মাঝ থেকে একটা, আর একটা লাস্ট ইয়ার আমার গার্ডেনও ধরছে, দেখছেন আপনারা সামনের গার্ডেনও ধরছিল ওটা মিষ্টি lau। এটাও এটা কি হয়েছে গিয়া আউসা কদইগু। আর ওই লগে kumra, ওই দোকা kumra র ওটা আমি আনছি বাংলাদেশ থেকে সিড, মেটাল সিডর, তো ওটা আমি রোপণ করবো। তো ওগুলো আমি আজকে রোপণ করবো আর আপনার লগে শেয়ার করলাম আর কি, আমি কোন কিতা কিতা রোপণ করলাম। আর যদি লাগে পরে আমি আরও রোপণ করবো ওগুলা, আপাতত এখন ওগুলা রোপণ করলাম আর কি। তো আমি মাটিও রেডি করে লিছি, আপনারা দেখাইলাম।
সো দেখো ভিউয়ার্স হল আমি কিছু কন্টেইনার মাটি রইছি আর কিছু কন্টেইনার আমি দই আনিয়া দিয়ে আইছি, বাট এগুলো আমার দোয়া আছে লাস্ট ইয়ারের লাগি, আমি ওগুলোর মাঝে এখন মাটি লইছি। আরও কিছু গার্ডেনও নিয়ে রাখি আইছি ড্রাই তো, তো ওগুলা পরে রোপণ করবো। এখন যেগুলো আমি রেডি করছি ওগুলোর মাঝে আমি lau রোপণ করা শুরু করবো। সো ভিউয়ার্স সকল, প্রথমে আমি একটার মাঝে যে সিডগুলা রোপণ করবো এটা হচ্ছে একটা পারফেক্ট সিড শ্রাবন্তী। আমি জানি না এটা কিলা হইব, তো আমি ট্রাই করলাম একটা এই বছর দেখি কিতা হয়। ওটা আমি আস্তা প্যাকেটও আস্তা প্যাকেট না হাফ প্যাকেট এনে বিশটার মতো বিচি আর কি আমি রোপণ করলাম। তো আমি আগুন বিসমিল্লা হইয়া পানি থেকে তুলিয়া আর একটা একটা করে স্টার্ট করিলাম রোপণ করা। দেখো তো বিসমিল্লা, দেখলাম কালার কিতা দিয়া থইছে তারা, বিসমিল্লাহ রহমান রহিম। তো দেখো আমি মাটি তো রাখি লিছি আর ওগুলাখন করিয়া ঠিক মাঝখানে আমি একটা একটা করিয়া রোপণ করে লিমু। গাছ উঠার পরে আমি এগুলারে কি কিতা চেঞ্জ করে লিমু। তো কিলা কালার লাগে রাতর মাঝে দেখানি গোল্ড কালার। তো আপনারা যারা যারা এখনো পর্যন্ত বেশি কদুর বেশি রোপণ করছেন না করে লোকা, এখন পারফেক্ট সময় আসলে আছে, আর বেশি লেট করবার দরকার নাই। এখন মার্চের মিডিল মিডিল অফ মার্চ থেকে আমি স্টার্ট করিলে অবশ্য। তো এই বছর আর কিতা করা হয়েছে না, স্টার্ট করতাম পারছি না, আর খামে কাজে সকলতাই বিজি। তারপরে রমজান মাসও সপ্তাহ আসলে চাইলেও করা যায় না টাইম মতো, অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। আর আমিও তা করে করে আর কি একটু লেট হয়ে গেছি। তো এখন চিন্তা করলাম আর বেশি লেট করা যাইতো না, আর বেশি লেট করলে পরে গাছগুলা বড় করা আর বেশি হয়ে যাব আর কি। তো আমার নিজের লাগে ঠিক আছে, আর উড়ির গাছগুলো আমি আর কয়েকদিন পরে ইনশাল্লাহ রোপণ করে লিমু। দেখি হয়তো রোজা থাকতে থাকতেও রোপণ করতাম পারি, আর না হইলে রোজার পরেও রোপণ করবো আর কি। উড়ির গাছগুলা খুব দ্রুত বড় হয়ে যায়, তার লাগে আমি আর বেশি ওয়ারি করলাম না। বাট lau গাছগুলা একটু সময়ের দরকার আছে লাগে আর কি। lau গাছগুলো আমি আগে চাইলাম একটু রোপণ করার, একটু কয়েকদিন গড় রাখাও যায় lau গাছ, বাট উড়ির গাছ বেশি লাম্পা হয়ে গেলে পরে বেড়াচেরা লাগে, তার লাগে আর কি। তো ভিউয়ার্স সকল দেখলা আপনার লগে আমি মাটি মাটি কিলাখান রোপণ করলাম। এখন কিতা করমু সবটিরে ওলাখান একটু মাটি দিয়া ঘুরি লইমু, চাইলে আপনারা না এক্সট্রা মাটি দিতে পারবা, আর না হইলে ওলাখান মাটি দিয়া যে মাটি আছে সাইডের মাটি থেকে একটু জাতা মারিয়া ঘুরে ঘুরি লইলে ওই যাব বেশিগুলা আর কি ঘুরি লইতা। তো ওলাখান হরিয়া আমি সম্পূর্ণ বীজগুলাকে রোপণ করিলিমু। দেখরানি আপনারা ও গুড় রোপণ করছি এখন, আর বাকি সবগুলা ও সেম একই ওয়েতে আমি মাটি যতটার মাঝে মাটি লইছি আপনারা দেখরা সবটির মাঝে ওলা একটা একটা করে রোপণ করলিম। তো সব তো আর দেখানির দরকার নাই, আপনারা জাস্ট আমি স্যাম্পল দেখাইলাম আমি কিলা রোপণ করি ওটা।
সো ভিউয়ার্স সকল, ওই দেখো আমি দেশটাকে আর কিতা কিতা বেশি আনছি আপনার লগে একটু দেখাইলাই, শেয়ার করিলাই আর কি লগে লগে। ওই দেখো লাল তিলর আনছি আমি একটা ডায়ানা, তো জারিন একটা আনছি, তা আমি জানি না, এটা ট্রাই করছি না। লাল তিলর দেশ তারা কইছে বালা, বাট আমার মনে হয় না এটা ওই ভরি গুল আমি একটাও দেখছি আমার রুইয়া হয় না, তার লাগে আমি একটা একটা করে এক বছর একটা ট্রাই করবো। ডায়ানা এটা ঠিক আছে, ডায়ানার একটা হয়, একটা ইজিলি গ্রো হয়, এটা দৌড়ে বালা, আমার আমিও রোপণ করছি আরও এর লাগে জানি। এরপরে মার্টিনাও বালা আছে, মার্টিনাও হয় লাল তীরর। তো আমি বেশিরভাগ লাল তীরও ট্রাই করছি আর কি, যেগুলো পাইছি আনছি। গ্রিন ম্যাজিক একটা জানি না কি তো হইব, এটা হীরা বীজ তারা হয়েছে বালা, বাট আমি একটা একটা আনছি আর কি, হই দেখি দনো ট্রাই করিয়া দেখ মনে। আর ওই দরকার জিঙ্গা আনছি, জিঙ্গা দুই প্যাকেট আনছি লাল তীরর জিঙ্গা। তো লাল তীরর আমি বেশিরভাগও আনছি। এরপরে চিচিঙ্গা আনছি দুই প্যাকেট লাল তীরর দেখোকা। তারপরে আনছি একটা ক্ষীরা, তারা ওটা চাইছি আমি একটু লাম্পা টাইপের ওটা আর কি, আমরা দেশি ক্ষীরা যেটা ওটা, তো ওটা আমি এই বছর ট্রাই করবো, এটা পরে রোপণ করবো আর কি। তো ওটা আনছি আমি লাল তীরর। আর তারা ওটা আর আমার সেঞ্চুরি হাইব্রিড ক্ষীরা যেটা ক্ষীরা, এটা মাটির মাঝে হয় আর কি, ওটা ওটা তারা আমারে ফোর্স করিয়া দিছে, আমি জানি না কি তো হইব, তো আনছি একটা হয়েছে আচ্ছা নেই গিদের খর যতটা বলে ধরে, তো দেখিলাই মো ট্রাই করিয়া। আর ওই দেখো উড়ি আনছি, উড়ি আমার কাছে আনাফ আছে লাগে আর বেশি আনছি না। তো লাল তীরর উড়ি আমি একটা আনছি, গোয়ালগাদ্দা উড়ি, গোয়ালগাদ্দা উড়ি আমার তো হয় না গার্ডেনও, তো জানি না, এগুলো মিনি প্যাকেট একটা আনছি, দেখমু ট্রাই করিয়া। আর আনছি বরবটি, বরবটি দেখোকা লাল তীরর। এরপরে ডেঙ্গা আনছি, ডাটা আমার কাছে অলরেডি আছে বেশি, কিন্তু ডাটাগুলো এখন বেশি বড় হয় না করে হয় নতুন বেশি আনিয়া দেখি। তো এটা পান্না, আমরা পান্না বুয়াই, তো পান্না একটা আনছি, এটা তারা কইছে তিন মাসে ফুলায়, সরি এটা মনে এটা তিন মাসে ফুলায় আর ওটা ছয় মাসে ফুলায়। ও এটা হচ্ছে রেড টাওয়ার ডাটা, আর এটা হচ্ছে পান্না। তো এটা একটু লাল কম আর এটা হরে পুরা লাল লাগে, দুইটাও আমনি, বাট আর কি কিতা করা ও একটু ওগু কইছে তারা উপসি গো উপসি উপসি। এটা পান্না আর এটা হইছে ওই দেখো আমারান্থ, স্টিম আমারান্থ। তো এটা হচ্ছে পান্না আর এটা হইছে লাল তিলর, লাল তিরর রেড টাওয়ার। তো ও দুইটা আমি আনছি, ওগুলোও ট্রাই করবো। আর আমি অন্তাকি দক্কা গত সপ্তাহ দুই সপ্তাহ আগে গেছিলাম আমি লন্ডন, গিয়া পাইলেছি ফুরল, পাইয়া আনছি ফুরল। তো ফুরলটা আমি রোপণ করে লিছি অলরেডি। আর দোকা এটা আমি একটা সব গার্ডেন সেন্টার থেকে আনছিলাম, তো এটা আর রোপণ করলাম না, হকটা করে লিছি করি একলগে মিক্স করতাম চাইলাম না। আর ওটা আমি আনছি হইয় সফ, একটা সফ পাইয়া, জানি না এটা কিলা হইব, এটা মারু তো গুল মারু আর কি। তো ওটা এই বছর ট্রাই করবো, এগুলা পরে রোপণ করবো আস্তে আস্তে। আর চাল kumra সেদিন গার্ডেন হয়েছিল কিতাব পাইছি bangla স্টেশনও, বাঙালি স্টোর আর কি পাইয়া ও আর এক প্যাকেট আনছি, দেশ থেকে এক প্যাকেট আনছি, ওটা রোপণ করছি। আর ওটা পাইছি, পাইয়া দুই প্যাকেট আনছি। দেখো এটা হইল গিয়া যেটা নলডগ, যেটা খাক্কিয়া উড়ি যেটা আমরা কই ওটা, তো আমি দুই প্যাকেট ওটাও আনছি। তো এই বছর আমার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলা, আরও তো অনেক বীজ আছে, এগুলা তো আর কইয়া শেষ করার মতো না। দেখো লাস্ট ইয়ার আমার ভাইয়া দেশ থেকে এইবার সময় আনছিল, ওটা আমি রোপণ করছি। এই বছর ওগুন জিঙ্গা চিচিঙ্গা আমি রোপণ করে লিছি অলরেডি, আর আপনার লগে শেয়ার করা হয়েছে না। আর ওটা আমি রোপণ করবো, ওটা হইল গিয়া অ্যাসপারাগাস, এটা খাফরাঙ্গা উড়ি, এটা দেশে থাকতে আমার খুব ভালো লাগতো বাজি খাইতে ইসা দিয়া স্পেশালি। তো ওটা আমি বীজ আনছি দেখি ট্রাই করিয়া। আর এগুলা তো জানি না এখন মারু আর কজেট এগুলা আমার কিতার লাগে এখন গার্ডেনও বেশ হয় না। ওই দোকান লাস্ট ইয়ারের আমার নৌকা নৌকা খিরা এটা খুব ধরে খিরা আসলে, ওটা আমি লাস্ট ইয়ার ট্রাই করছি, ধরছে না, এই বছর আর রোপণ করতাম না। এটাও লাস্ট ইয়ার ট্রাই করছি, ধরছে না, তো এগুলা আমি আর রোপণ করতাম না, এগুলা হয়তো আমি বীজ ফালাই দিমু, এটা আমার জায়গা ওয়েস্ট করি আর কি লাভ নাই। তো দেখানি ভিউয়ার্স সকল বিচির শেষ নাই, বিচি আর বেশি। যদি আপনারা কেউর দরকার পড়ে এর মাঝ থেকে বীজ তাহলে কইবা। আর ওই ধোকা আমি প্রত্যেক বছর রমজানও কিতা করি video বানাই, আর আমার একটা স্মৃতি থাকে এভরি রমজানের টাইম টেবিলের একটা ওখানে আমার টেবিলও থাকে, সবসময় আমি টেবিলের কোনাত রাখি আমার রমজান আইয়ালে আমার লাগে ইজি থাকে এখানে দেখতে। তো দেখানি আপনারা সব বীজ, আর ওই দেখো আমার বাকিগুলা তো আর রোপণ করা দেখো বীজানি রয়েছে, তো আমি এখন সবগুলা রোপণ করিয়া শেষ করবো। আর আপনারা লগে আমার video টা ওখানেও শেষ করে নিলাম, কারণ আমার তো দেখানি হয়ে গেছে অলরেডি, আপনারা দেখছেন দেখো কিতা করছি সবগুলা এগুলা রোপণ করছি, আর ওগুলাও রোপণ করিয়া আমি শেষ করে নিলাম। তো ভিউয়ার্স সকল আজকে ও পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা, সেফে থাকবা ও কামনায় আমি ওখানে বিদায় নিলাম। কত হইব অন্য কোনো অন্য সময় অন্য কোনো video. আর আপনারা যারা এখনো পর্যন্ত বীজ রোপণ করছেন না, প্লিজ এখনও সময় আছে রোপণ করে লোকা, আর বেশি লেট করবা না। আমিও রোপণ করে নিলাম ভিউয়ার্স সকল, দেখো আমার আর রোপণ করার আর বেশি লেট করার নাই, তো আমিও এখন রোপণ করে নিলাম। আর আর একটা জিনিস দেখো, ওই দেখো আমি ওটা আমার হাজব্যান্ডে অর্ডার করছেন যে করিয়া লেখিয়া কি ঠাক রাখার লাগে, বাট আমার কাছে লাগে একটা দিয়া রোপণ করলে আমি যখন গুড়মু তখন বেশি একটা উঁচা হয়ে যায় লাগে, এটা আমি বাদ দিলাইছি, দিয়ে আমি আমার যারা কাগজও লেখি ওই দেখো আমি মার্ক করছি সব কাগজের মাঝে, পরে যখন আমি গার্ডেনে নিমো তখন আমি এগুলো ইউজ করবো আর কি। তো আজকে ও পর্যন্ত, সকল ভালো থাকবা, কত হইব নে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।